দল কখনো চায় না, মানে বিজেপি দল কখনো চায় না যে কোনো ইপটিজার তার দলের মধ্যে থাকুক। জাস্টিস পাওয়াটা সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ চেয়েছে। আমরা কোনো কিছু চাই না, আমরা চাই মেয়েরা সুস্থভাবে রাস্তায় বেরোক, সুস্থভাবে বাড়িতে ফিরুক।
অভিনেতা Mithun Chakroborty র বিরুদ্ধে FIR হয়েছে বউবাজার ও বিধাননগর থানায়। তিনি নাকি 27শে অক্টোবর যে সল্টলেকে যে অনুষ্ঠান ছিল সেখানে তিনি উস্কানিমূলক ভাষণ দিয়েছেন, কি বলবেন?
দেখুন, এই শব্দটা যদি কারোর উস্কানিমূলক মনে হয় তাহলে উস্কানিমূলক, কারণ এইগুলো আগে যখন তৃণমূলের নেতারা বলেছেন তখন সেটা উস্কানিমূলক নয়, যখন বিরোধী পক্ষের কেউ বলে তখন সেটা উস্কানিমূলক। পুলিশকে সামনে রেখে ঘড়ি দেখিয়ে অনুব্রত মণ্ডল যে কথাটা বলেছিলেন, এখন 7টা বাজে 9টার মধ্যে যদি এই ঘরটা যদি আপনারা সলিউশন না করেন সব জ্বালিয়ে পুড়িয়ে ভাঙচুর করে দেবো, তাহলে সেদিন তার বিরুদ্ধে কেন একটা FIR police স্বতঃস্ফূর্তভাবে করলো না? দেখুন, পুলিশও যে রাজনীতির কোপের মধ্যে দাঁড়িয়ে আছে সেটা তো পরিষ্কার, কিন্তু সৎসাহস তো কিছু পুলিশের আছে, তারা তো কিছু করতে পারতেন যে তাদের ডিপার্টমেন্টের লোককে এইভাবে হুমকি দিচ্ছেন, সেদিন কারো মনে হয়নি। এই যে হুমায়ুন কবির যে কথাটা উনি বলে গেলেন, সিদ্ধারা ভেঙে দেবে, তাহলে সেটা উস্কানিমূলক নয়? সেটা কি বলবো আর। দেখুন, এই সরকার যেটা চলছে, এই তৃণমূল যে দলটি আছে সেই দলটির যারা দায়িত্বে আছেন তারা প্রত্যেকে মানুষের স্বতঃস্ফূর্ততায় নয়, মানুষের সম্মতিতে নয়, তারা যেভাবে হোক এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। আমরা ভোট দেখেছি, ভোটের পরবর্তী অবস্থা দেখেছি, হিংসা দেখেছি। ফলে এই টিকিয়ে রাখতে হলে ওনারা যেটা যেটা করবেন সেটা সব ঠিক, ওনাদের বিরুদ্ধে কেউ যদি ফোর্স করে তাহলেই হচ্ছে বিপদ, তার বিরুদ্ধে FIR হবে। ভদ্রলোককে এখন নিশ্চয়ই উনি ওনার মতো করে সেফগার্ড করবেন।
দমদম পার্কে তরুণীকে ইভটিজিং, বিজেপি নেতার হোটেলে ইভটিজিংয়ের ঠেক, গ্রেফতার 2, কি বলছেন?
দেখুন, এই ক্ষেত্রে বিজেপির নেতা হোক আর যেই হোক, যদি এই ঘটনা ঘটে থাকে তার সঙ্গে যদি বিজেপির কোনো নেতা জড়িয়ে থাকে, দল কখনো চায় না, মানে বিজেপি দল কখনো চায় না যে কোনো ইপটিজার তার দলের মধ্যে থাকুক, বা আমি ব্যক্তিগতভাবেও মনে করি না যদি কেউ এই রকম কাজের সঙ্গে জড়িয়ে থাকে তাকে প্রশ্রয় দিক। তো সুতরাং আইন আইনের পথে চলবে, যদি কেউ জড়িয়ে থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক, আর যদি না জড়িয়ে এটা যদি মিথ্যা কলঙ্ক লাগানোর একটা বিষয় থেকে থাকে তাহলে আমিও বলবো যে যে ব্যক্তির বিরুদ্ধে এই আরোপটা আনা হয়েছে আর তিনিও লড়ে যান, তিনি আইনি ব্যবস্থা নিক।
mamata Banerjee স্টুডেন্ট ক্রেডিট কার্ডের আদলেই এবার কেন্দ্রের স্টুডেন্ট লোন।
দেখুন, এই আদল টাদলগুলো আমরা অনেক দেখেছি। যেরকম দেখেছি হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, সেটা আমাদের রাজ্যের নামে চলে এলো। প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটা রাজ্যের দেওয়া নামে চলে এলো। যখন ইন্সপেকশানে এলো, টাকা বন্ধ হলো, তখন সব স্টিকারগুলো তুলে আবার নতুন করে প্রধানমন্ত্রীর সড়ক যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনা সেই স্টিকারগুলো পড়লো। সেই ঘটনাগুলো যখন হয়ে গেল, আবার সেই স্টিকারগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। সুতরাং এই মানে কেন্দ্র সুবিধাগুলো কিছু কিছু এ রাজ্য করে, যেমন আমাদের আয়ুষ্মান যোজনা, যেটা সবথেকে বেশি দরকার ছিল, সেটাই এখনও অ্যাক্টিভ হয়নি আমাদের রাজ্যে। অ্যাক্টিভ হয়নি না, আমাদের সরকার অ্যাক্টিভ করেনি। সেই রকম এই কিছু কিছু যোজনা, যে যোজনাগুলোকে না নিলে বা না করলে হবে না, সেই জন্য যোজনাগুলোকে নিয়ে নাম পরিবর্তন করে দেওয়া, এগুলো আমরা আগেও দেখেছি, এখনও দেখছি, নতুন কিছু নয়।
ফের মুখ্য সচিবকে চিঠি দিলেন জুনিয়র ডাক্তার ফ্রন্ট। হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর দাবি নিয়েই তাদের আবার এই বৈঠকের দাবি, কি বলছেন?
না দেখুন, তাদের যদি নিরাপত্তা না থাকে তারা নিরাপত্তা চাইতেই পারেন, কিন্তু তারা যে দাবিগুলো করেছিলেন সেই দাবিগুলো পূর্ণ হওয়ার আগেই যদি তারা তাদের আন্দোলনকে থামিয়ে দেন, সেটা তাদের বিষয়। তারা আবার নতুন করে তারা আন্দোলনে নামবেন কি নামবেন না তাদের বিষয়, কিন্তু জাস্টিস পাওয়াটা সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ চেয়েছে। সেই জাস্টিস তো আমরা পেতে চাই। আর আগামীতে ঘটনা যাতে না ঘটে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে এইরকম ঘটনা আর না ঘটে। এবার কথা হচ্ছে যে এরা আবার কেন মুখ্য সচিবের কাছে গেলেন? তার মানে যে যে প্রতিশ্রুতিগুলো সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো সরকার রাখেনি, রাখেনি বলেই তাদের এখন আবার মনে হচ্ছে যে মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে সেই দাবিগুলো পূর্ণ করতে হবে। এবার তারা নিশ্চয়ই একটা ডেডলাইন চাইবেন, দেখুন কবে কি হয়।
ফের দুদিন পেছালো আরজিকর ঘটনার শুনানি, আজ দুপুর 2টোয় শুনানি হওয়ার কথা আছে।
দেখুন, জুডিশিয়াল ম্যাটার নিয়ে আমি কিছু বলবো না, কারণ মহামান্য হাইকোর্ট যেটার মধ্যে রয়েছে সেখানে আমি একটা নগণ্য ব্যক্তি, সেটা নিয়ে আমার কথা বলা ঠিক হবে না। তবে মানুষের চাওয়া পাওয়াকে অবশ্যই কোর্টের গুরুত্ব দেওয়া উচিত। সেই চাওয়া পাওয়ার মধ্যে প্রথম কথাটাই হচ্ছে অভয়ার জাস্টিস। এই অভয়ের জাস্টিস হাইকোর্টকে অবশ্যই দিতে হবে এবং মানুষ সেটা সেই জাস্টিসের অপেক্ষায় রয়েছে।
কিছুদিন আগেই আমরা দেখেছিলাম এক মহিলা সাংবাদিক তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিল। এবার সেই সিপিএমেরই আরেক নেতা, যিনি টালিগঞ্জ এরিয়ার নেতা ছিলেন, সোমনাথ ঝা, তাকে দল বহিষ্কার করল।
বহিষ্কার করলো তার মানেই হচ্ছে সোমনাথ ঝা কিছু ঘটনায় জড়িয়ে আছে, সেটা দল পরিষ্কার হয়ে গেছে, তাই সোমনাথ ঝাকে বহিষ্কার করেছে। আর তন্ময়বাবুর বিষয়টা কোথায় রয়েছে, কি ঘটেছে সেটা নিয়ে একটা দ্বিমত অবশ্যই রয়েছে। কিন্তু দেখুন, যা কিছু রটে তা তো কিছু ঘটেই। আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে পুলিশ নিশ্চয়ই তদন্ত করছে এবং তদন্ত করে যেটা হবে, তন্ময়বাবু যদি এটা করে থাকেন তাহলে তো উনি দোষী, উনি শুধু সাসপেন্ড কেন, মানুষের মন থেকে সাসপেন্ড হয়ে যাবেন। আর ঝাবাবুকে বহিষ্কার করেছে মানে তাহলে মানে দল পরিষ্কার জেনেই গেছে যে ঝাবাবু এইটা করেছেন, তাই ওনাকে বহিষ্কার করে দিয়েছে, জলের মতো পরিষ্কার। তবে আমি একটা কথা বলবো, 34 বছরের রাজনীতিতে আমরা ফ্রুটফুল কিছু পাইনি। সরকারের প্রায় 13-14 বছর হলো, সেখানেও আমরা ফ্রুটফুল কিছু পাচ্ছি না। আমরা এমন একটা সরকার চাই, সে যেই হোক, এমন একটা সরকার চাই, সেই সরকার যেন এই রকম ঘটনাগুলোকে একদম শক্ত হাতে প্রতিরোধ করেন, যাতে আবারও বলছি, এই হাঁসখালি, ধনিয়াখালি কি কামদুনি, আমরা কোনো কিছু চাই না। আমরা চাই মেয়েরা সুস্থভাবে রাস্তায় বেরোক, সুস্থভাবে বাড়িতে ফিরুক। একটা ছেলে বা একদল ছেলে বা এক মানে কি বলবো দলে দলে ছেলে, এই যে নোংরা ঘটনাগুলোকে প্রতিহার করার মনুষ্যত্ব পায়, সেই শিক্ষাটাও দরকার। আজকে আমি যদি দেখে যাই যে অমুকজন এই কাজটা করে উনি সুস্থভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তার কোনো বিহিত নেই, তাহলে আজকে তার থেকে জুনিয়র যারা আছে তারা সেইটা শিখবে, যাতে সেই শেখাটার আগেই তারা যেন বুঝতে পারে যে ওই ঘটনাটা ঘটলে এইটা শাস্তি পেতে হবে, তাহলে আমি আর ওই কাজটা করব না। আপনি ভাবুন না, এইটা তো নেই, যে কারণে শিক্ষা ব্যবস্থা জেলের ভাত খাচ্ছে। কোন দপ্তর, শিক্ষার কোন দপ্তর জেলের বাইরে আছে? তাহলে একটা শিশুর যদি শিক্ষাই শুরু হয় মেরুদণ্ডহীন হিসাবে, যিনি শিক্ষা দিচ্ছেন তিনি আসল শিক্ষা দেওয়ার যোগ্যই নন, তাহলে সেই শিক্ষা সেই রকম হবে, আর সেই শিক্ষার ফল এইরকম হবে। সবার আগে সমাজকে শিক্ষিত করতে হবে। সেই শিক্ষিত করতে গেলে শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে। মানুষের তো চাহিদা সামান্য, খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান। তা যদি সবকটাই করাপ্টেড হয় তাহলে কি করে ঠিক হবে? হবে না তো। তাহলে আমাদের দরকার প্রথম সরকারটাকে পরিবর্তন করতে হবে। সরকারকে পরিবর্তন করতে হবে মানে আমি বলতে চাইছি সরকারের এই মনোভাবকে পরিবর্তন করতে হবে। তাহলেই আমার মনে হয় কিছুটা হলেও এই যে ভঙ্গুর অবস্থা আছে, সেই ভঙ্গুর অবস্থা থেকে একটু ঠিক দিকে এগোবে।
ভাবি মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষের পোস্ট ঘিরে জল্পনা।
দেখুন, কুণালবাবু যখন একটা পোস্ট করছেন তখন নিশ্চয়ই তিনি সব কিছু জেনে শুনেই করছেন। দলের মুখপত্র বা অভিষেকবাবুকে নিয়ে যখন এই কথাটা বলছেন, তার মানে উনি মানে একদম নিশ্চিত হয়ে এই কথাটা বলছেন, এটা পরিষ্কার। এইবার একটা দল এতগুলো আসন নিয়ে জিতে এসছে, সেই দল কাকে মুখ্যমন্ত্রী করবে না করবে সেটা সেই দলের ব্যাপার, তা সেটার মধ্যে আমি ঢুকবো না। তবে মুখ্যমন্ত্রী হতে গেলে তিনি এখন যার নাম করলেন অভিষেকবাবু, অভিষেকবাবু এমপি আছেন, তিনি হতেই পারেন, কিন্তু তাকে আরেকবার বিধানসভায় জিতে এমএলএ হতে হবে।
জগদ্ধাত্রী পুজোর এক জায়গায় উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন, সেটা হলো কোকিল কুহু কুহু করে চলে যায় কিন্তু কাক আসতে থাকে রোজ। কি বলবেন এই মন্তব্য নিয়ে?
আসলে এটা কি মিন করতে চেয়েছেন সেটাই তো আমার কাছে পরিষ্কার হলো না। কোকিল কুহু কুহু করে, হ্যাঁ, কোকিল তো বিরল প্রজাতির একটি পাখি, তা সে তো মাঝে মাঝে কুহু কুহু করতে আসবেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু সেই সুরেলাটা কিন্তু কাকের মধ্যে থাকবে না, আর কাক কাকের মতো থাকবেই সারাক্ষণ। এবার কাক কিন্তু আমাদের একজন সমাজকর্মী, এটা ভুলে গেলেও হবে না। তো সুতরাং সেই কাককে ফেলে শুধু কোকিলের গুণগান গেয়ে গেলেন আর কাককে দুচ্ছাই করলেন, সেটাও ঠিক হবে না। কাক কোকিল মিলেই কিন্তু আমাদের এই চক্রটা। তো সুতরাং এই চক্র কাক কোকিল কাউকে বাদ দিয়ে নয়।